ঠিক একই প্রান্তিক লেভেলের যে কোনো জনসাধারণ যখন তার নিকটস্থ থানায় যাবে আইনি সহায়তা পেতে, সেখানে সে সমাজের অন্যান্য ধনী শ্রেণী এবং গরিব শ্রেণীর লোক একইভাবে আইনি সেবা পেয়ে থাকবে। সেখানেও যেন কোনো টাকার লেনদেন না হয়, সেখানেও যেন কোনো উৎকোচ বিনিময় না হয়, সেখানেও যেন কোনো হ্যারেজের অথবা ঝামেলার শিকার হতে না হয়, এমন একটি বন্দোবস্ত তৈরি করতে পারলেই জনসাধারণ মনে করবে যে হ্যাঁ, নতুন বন্দোবস্ত এসেছে এবং নতুন রাজনৈতিক কাঠামো তৈরি হয়েছে, যেখানে সাধারণ মানুষ এবং ধনী গরিবের মধ্যে আইনি সহায়তা পেতে কোনো সমস্যা হচ্ছে না এবং সবাইকে একই চোখে দেখা হচ্ছে, সবার জন্য একই আইন প্রয়োগ করা হচ্ছে। একইভাবে একজন প্রান্তিক জনগোষ্ঠীর শারীরিক অসুস্থতা নিয়ে সে যখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসবে, সেখানে যাতে তার সমস্ত স্বাস্থ্যের চিকিৎসা, সমস্ত স্বাস্থ্য ব্যয় এবং সমস্ত ফ্যাসিলিটি পায় এবং সে সুস্থ হয়ে তার গ্রামে, তার বাড়িতে ফিরে যেতে পারে, সেই বন্দোবস্ত যদি না হয় তবে কি আমরা বলতে পারবো যে রাজনৈতিক নতুন বন্দোবস্ত এবং নতুন বাংলাদেশ গড়ে উঠেছে?